লটে যদি কেউ যদি নিতে চায় 1,12,000 কে দাম ভাই, 1,12,000
ভাই বাজারে তো আগুন ধরে গেল তাহলে।
ভাই, 1,12,000 করে ভাই।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের সকলের পরিচিত সোহেল ভাই। আজকে কিন্তু এই মাথা থেকে ওই মাথায় একদম এক সারি কিন্তু গরু নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার খামার উপযোগী লাল লাল কালারের শাহিওয়াল গরু। এই গরুগুলো কেমন দামে বেচাকেনা করবে সোহেল ভাই সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে যারা খামার উপযোগী গরু নিতে চাচ্ছেন চলে আসতে পারেন সোহেল ভাইয়ের খামারে। তো চলুন কথা বলবো আমরা সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই গরু তো দেখছি আজকে মাথা থেকে ওই মাথা কয়টা আছে?
ভাই 10 পিস, 10 পিস ভাই।
10 পিস, সবই শাহিওয়াল।
ভাই সবই শাহিওয়াল ভাই, একটা খালি পাকিস্তানি শাহিওয়াল আছে এই যে।
আচ্ছা, একটা আছে পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
তো আজকে এগুলা কি সব দাতাই না আদাতা ভাই?
ভাই কিছু দাতা কিছু অদাতা, মানে এগুলা রোজারিতে বাইর হবে।
মিশ্রিত।
হ্যাঁ হ্যাঁ, সব ভাই 2026 সালের রেডি।
আচ্ছা আচ্ছা, মানে নিয়ে যায় শুধু খালি খাওয়ান দিতে হবে আর কিচ্ছু না।
খাওয়ন দিতে হবে ভাই, খালি বডিটা বাড়াইতে হবে ভাই।
আচ্ছা, তো এই গরুগুলো আজকে কেমন দামে পাবে দর্শকে?
ভাই আজকে খালি রেট একদম খালি বেচার জন্য রেটটা বসাই দেবো কোনো রকম ভাই, মানে হাত বদল ভাই, ওই হাত চেঞ্জ।
খালি হালকার উপরে ঝাপসা, খালি এই হাত থেকে ওই হাত। আচ্ছা আচ্ছা, তো চলুন আগে দেখাই দর্শকদেরকে গরুগুলা।
ইনশাল্লাহ ভাই একে একে দাম জানাই দেবো, সমস্যা না, একদম ধামাকা অফার দিয়ে দেবো আজকে।
আচ্ছা চলেন বন্ধুরা, আমাদের সোহেল ভাইয়ের সিরিয়াল 1 নাম্বার গরু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। ভাই এটা কি জাতের গরু?
ভাই এরা হলো গিরের কিছু পার্সেন্টেজ আছে, তবে পাকিস্তানি শাহিওয়ালের বেশি পার্সেন্টেজ আছে ভাই।
আচ্ছা, পাকিস্তানি শাহিওয়ালের বেশি পার্সেন্টেজ আছে,
জি ভাই। ভাই চামড়াটা দেখবেন তো ভাই একদম টাইনি দেখাতে হবে না, সব জড়ো জড়ো হয়ে আছে ভাই, খাওয়াইলে এগুলো এরকম টান হয়ে যাবে ভাই, একবারে রসুনের চুকার মতন চামড়া,
মানে আচ্ছা একবারে পাতলা চামড়া। আচ্ছা আচ্ছা দর্শক, একদম কিন্তু রসুনের চুচার মতো কিন্তু চামড়া, আপনারা দেখতেই পাচ্ছেন।
খালি খাওয়ন দিতে হবে ভাই।
নিয়ে যায় শুধু খালি খাওয়ান দিবেন খামারে। আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন এটার?
ওজন এটা ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস পাবে।
মাংস পাবে 4 মণ 10 কেজি।
জি ভাই।
কেমন চাচ্ছেন সিঙ্গেলে?
ভাই সিঙ্গেলের দাম তার চাচ্ছে 1,23,000।
1,23,000।
জি ভাই বেচা বিক্রি 1,21,000 ভাই।
দাম করার সুযোগ আছে ভাই?
জি ভাই 1,21,000 হলে ইনশাল্লাহ ছাড়ি দেবো ভাই, তাও সুযোগ আছে ভাই।
1,21,000 হলে ছেড়ে দিবেন। তারপরে আসলে কি আর একটু সুযোগ আছে? তারপরেও সুযোগ আছে।
20,000 দাম ভাই।
আচ্ছা, 1,20,000 টাকা দর্শক যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ভাই আজকে খালি কোনো রকম দেবো, আমার ক্যাশ হলে হাত খালি শুধু হাত বদল ভাই।
আজকে খালি হাত বদল হবে, এ হাত থেকে ওই হাত। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটা দুই দাঁত চলে আসছে ভাই।
এটা দাঁতে দুইটা, বিস্কিট কালারের শাহিওয়াল গরু।
ভাই বডিটা দেখছেন ভাই একদম লম্বা চড়া, খালি ফ্রেমটা খালি মাংস লাগাইতে হবে ভাই।
এটা হাইট, আচ্ছা হাইট তো মাশাআল্লাহ ভালো আছে, বডিও ভালো আছে, নিয়ে শুধু খালি মাংস লাগাইতে হবে গায়ে।
হ্যাঁ হ্যাঁ খালি মাংস লাগাইতে হবে ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা সোহেল ভাই?
এটার দাম চাচ্ছি, চা দাম হবে ভাই 25।
আচ্ছা, এটা কি বেচা কেনার দামও কি এরকম থাকবে না দাম দর সুযোগ যাবে?
না না বেচা কেনার দাম ভাই একদম 21।
হ্যাঁ, একদম 1,21,000।
জি ভাই।
আচ্ছা দর্শক, একদম 1,21,000 টাকায়।
ভাই হাইটটা দেখালে বুঝতে পারবে যে কত ইঞ্চি হাইট, মুখে বলা লাগবে না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন হাইট দেখেন।
এই দেখেন দেখেন বগল বগল ভাই, 52 হবে, 52।
আচ্ছা, বগল পর্যন্ত। আচ্ছা দর্শক, 1,22,000 টাকায় 52 ইঞ্চি হাইটের গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সোহেল ভাইয়ের কাছে।
জি ভাই।
আচ্ছা, তারপরে আমরা 3 নম্বরটা একটু দেখি। 3 নম্বরটাও শাহিওয়াল না ভাই?
ভাই। হ্যাঁ হ্যাঁ, এটাও শাহিওয়াল, খালি ফ্যামিলি যেতে হবে, মাংস তৈরি করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল, শাহিওয়ালের রাজধানীতে চলে আসছি কিন্তু আজকে আমরা।
ভাই সেই বডি ভাই।
হ্যাঁ, কেমন চাচ্ছেন এটা সোহেল ভাই?
এটার দাম দর চাচ্ছে ভাই 1,20,000 ভাই।
1,20,000।
জি ভাই।
আচ্ছা, এর ভিতর কি দাম দর করা যাবে ভাই?
ভাই 1,18,000 দাম
একদম ফিক্সড 1,18,000।
ভাই। আরো কিছু ছাড় আছে ভাই।
আরো সুযোগ আছে।
হ্যাঁ 1,16,000 দাম ভাই।
আজকে কি ভাই পেট্রোল আগুন ধরাই দিবেন নাকি?
ভাই আগুন ধরাই দেবো, 1,16,000 দাম ভাই, 1,16,000 ভাই।
হ্যাঁ, 1,16,000। আজকে কিন্তু একবার আগুন ধরাই দিতে আছে সোহেল ভাই,
মাংসের দামে দেবো, কাইটে ওজন দিয়ে দেবো ভাই।
যে যেভাবে খুশি নিবে।
হ্যাঁ 700 টাকা কেজি
আচ্ছা আচ্ছা, দর্শক 1,16,000 টাকায় মাশাআল্লাহ খুব সুন্দর গরু। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা।
ভাই। পরেরটাও ভাই একই কোয়ালিটির গরু, কিন্তু এর বডিটা একটু উষ্টপুষ্ট আর মানে গোলাকার গরু।
আচ্ছা, মানে গোলাকার হাইড্রেট দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ ডবল বডি। হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন সোহেল ভাই?
ভাই এটার দাম চাচ্ছে 1,19,000 ভাই।
এটা 1,19,000।
জি
আচ্ছা, কেউ যদি এসে নেয় সেক্ষেত্রে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
1,16,000 দাম তাহলে।
1,16,000।
জি
আচ্ছা ভাই, আমি বলার আগেই, দর্শকরা বলার আগেই তো আপনি কমাই দিচ্ছেন,
ভাই কমাই দিছি ভাই, খালি বললাম না যে হাত বদল করবো ভাই আজকে, ওই হাত আরো কি ছাড় দিব ভাই, দর্শক নিলে আরো জন্য ছাড় আছে ভাই।
খালি এই হাত থেকে ওই হাত। আচ্ছা, একদম একদম দর্শকের জন্য। আচ্ছা আচ্ছা, তারপরে আসলে তো আরো ছাড় আছে নাকি?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
1,16,000 টাকা দর্শক। এই যে এই গরুটা 4 নাম্বারটা। তারপরে আমরা 5 নাম্বারটা একটু দেখি। 5 নাম্বারটাও কিন্তু বডি ফ্রেম স্ট্রাকচার এক কথায় অসাধারণ।
হ্যাঁ ভাই সব দিকে ভাই ডবল নাভি,
এই যে দেখেন লাভই কিন্তু প্রতিটা গরুরই ডাবল লাভই। আসলে কি বলবো, আপনারা দেখছেন ভিডিওতে, তারপর যদি আবার দেখতে মন চায় ভিডিও কলে সরাসরি সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই কিন্তু দেখাইতে পারবে।
আবার দেখাবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই এখন?
এটার ওজন ভাই 4 মণ হবে না, কিছু মাংস শর্ট হবে ভাই।
কিছু শর্ট আসবে 4 মণ থেকে।
হ্যাঁ ভাই শর্ট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
ভাই এটার দাম যাচ্ছে 1,19,000 ভাই।
1,19,000। আচ্ছা, এটা কি ফিক্স থাকবে ভাই না সুযোগ আছে?
না না ভাই কম আছে ভাই, কম আছে
আচ্ছা আচ্ছা, 1,19,000 টাকা চা দাম, আপনারা দাম দর করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। 6 নাম্বার গরু। আজকে দর্শক যেটা দেখাবো এটাই কিন্তু ভালো লাগবে আপনাদের। সোহেল ভাইয়ের কাছে যে কালেকশনগুলো আছে আসলে সবই খামার উপযোগী।
ভাই। এটাও ডবল বডির গরু ভাই, মাজাটা সেই মোটা উষ্টপুষ্ট আছে ভাই।
এটাও আচ্ছা, এটাও ডাবল বডির গরু। প্রতিটা গরুই কিন্তু ডাবল বডির। হ্যাঁ, আর ডাবল বডির গরু ছাড়া কিন্তু সোহেল ভাইরা কালেকশন করে না তেমন একটা।
না না ভাই ডাবল বডি ছাড়া কালেকশন করি না ভাই, মাংস লাগার জায়গা থাকতে হবে, এর মধ্যে চামড়াটা লুজ দেখাতে হবে ভাই যে মাংস লাগার জায়গা আছে কি না ভাই।
আচ্ছা, অবশ্যই। কত চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছে 1,24,000।
1,24,000।
জি
আচ্ছা, 1,24,000 টাকায় জিম করা গরু পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ভাই মাজাটা দেখেন না,
হ্যাঁ, এই যে দেখেন পিছন সাইডটা দেখেন, আসলে সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট আছে। গায়ে মাংস লাগবে, বডি ভালো আছে, হাইট ভালো আছে।
সব দিকেই পারফেক্ট ভাই।
তারপর আর একটা আছে বিস্কিট কালারের গরু। এই যে দেখেন কম্বল কিন্তু এখনই ঝুলে গেছে দর্শক।
জি
হ্যাঁ, যারা খুব ভালো মানের গরু নিতে চাচ্ছেন চলে আসতে পারেন রাজশাহী জেলা মুংলি গ্রামে। খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে, আপনারা চাইলে পাইকারি দরে কিন্তু গরু নিতে পারেন সোহেল ভাইয়ের কাছ থেকে।
ইনশাল্লাহ ভাই, একদম পাইকারি দামের আমরা সেল দিই ভাই।
কত যাচ্ছেন সোহেল ভাইটা?
এটার দাম যাচ্ছে ভাই 1,00,000 16,000 ভাই।
1,16,000।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, লাস্ট কেমন হলে ছাড়ার টার্গেট আছে ভাই এটা?
ভাই এটার কোনো দাম দর চলবে না, 1,13,000 টাকা দাম, ফিক্সড প্রাইস, একদম ফিক্স 1,13,000 টাকা, এটি শেষ
এবারে ফিক্সড একেবারে 1,13,000। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর গরু 1,13,000 টাকায়। আসলে বাজারে গেলে কিন্তু এই ধরনের গরু এই দামে পাবেন না।
ভাই। দাম যাত্রা চাবে ভাই 35-40।
হ্যাঁ আচ্ছা, দাম চাইলেই তো ভাই ভয় লাগে বাজারে গেলে, বাজারও তো ঘুরি ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাজারে গেলে ভাই আমরা গৃহস্থের টিন কালেকশন করি তো ভাই, আমার এই 500-1000 টাকা লাভ হইলে আলহামদুলিল্লাহ,
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই 10টা গরুতে যদি 1000 করে হয় 10,000 হয়ে গেল আলহামদুলিল্লাহ।
10,000 হয়ে গেল ভাই ইনশাল্লাহ, আর কিছু লাগবে না।
আচ্ছা পরেরটা একটু দেখি। এই যে দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর গরু, আসলে কি বলবো কিছু বলার নাই।
কালারটা দেখেন ভাই একদম জ্বলছে ভাই।
এই যে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ শিংকলি আছে, খুব দেখার মতো কিন্তু গরু। এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এ দাঁত এখনো আসে নাই, তবে দাঁত ফাঁকা হয়ে গেছে, মাস খানিক সময় লাগবে দাঁতটা ভাঙতে সময় লাগবে ভাই।
মাসখানেকের ভিতর পড়ে যাবে। কেমন চাচ্ছিলেন এটা?
ভাই এটার দাম যাচ্ছে আছে ভাই 1,20,000।
1,20,000।
জি ভাই।
একটু কমায় যান সোহেল ভাই।
ভাই তাহলে 1,18,000 যার দাম।
1,18,000। তারপর আমার দর্শকের জন্য সুযোগ আছে আসলে।
জি ভাই 1,17,000 ভাই শেষ।
শেষ 1,17,000।
জি ভাই।
আচ্ছা দর্শক, লাস্ট 1,17,000 টাকায় নিতে পারবেন গরুটা।
ভাই কোয়ালিটিটা দেখছেন যে কি ফিনিশিং গরুটার কি সুন্দর।
আচ্ছা সোহেল ভাই, আমরা বললে তো হবে না, দর্শকের যদি ভালো লাগে, দর্শক যদি বলে, হ্যাঁ এখন যদি আমরা যদি এগুলো যদি বলি ব্রাহ্মা, দর্শক যদি বলে শাহিওয়াল, <laughs> অবশ্যই অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকের ভালো হতে আমারে ভালো ভাই। না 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 না, দর্শক ভাই আমার চাইতে ওরা বেশি চিনে ভাই, সব আমরা এক জাত বললে ওরা চিনে আরেক জাত ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, আপনাদের যদি ভালো লাগে সরাসরি কারো মাধ্যমে না, সরাসরি সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে বাসায় এসে গরু নিয়ে চলে যাবেন, ঝামেলা মুক্ত ভাই।
ইনশাল্লাহ ভাই সুযোগ সুবিধা সব রকম আছে ভাই, থাকা খাওয়া সব রকম ফ্রি
আচ্ছা, সব যা যা করার দরকার সোহেল ভাই করে দিবে। আচ্ছা সোহেল ভাই, এটা দাঁত হয়েছে?
ভাই। এটা দাঁত আসেনি, না না এখনো দাঁত আসে নাই
9 নাম্বার গরু এটা না? আচ্ছা আচ্ছা, এটা দাঁত হয়নি এখনো। আচ্ছা এখন কেমন আসতে পারে ওজন?
ভাই। এটার ওজন ভাই 4 মণ হবে ভাই।
4 মণ চলে আসবে।
জি ভাই।
কেমন চাচ্ছিলেন এটা?
ভাই এটার দামটা চা ভাই 1,23,000, কিন্তু ভাই 1,19,000 দাম।
1,23,000। সোহেল ভাই একটু কমাই দেন। 1,19,000।
জি ভাই 1,18,000 দাম।
আচ্ছা 18, তারপরেও কমাই দিলেন আর 1,000 ভিডিওতেই, তারপরে আরো কম আছে।
জি ভাই। ভাই হ্যাঁ হ্যাঁ ভাই একদম বললাম না ভাই, খালি হাত বদল করবো ভাই, হাত বদল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তারপরে লাস্টের গরু, আজকের কালেকশনের শেষ গরু এটা, 10 নম্বর গরু, লাভি কম্বল দেখেন।
10 নম্বর ভাই। ভাই একদম A to Z গরু ভাই, অন্য অন্য দিকে বলবে যে ভাই একদম পার্সেন্টেজ 100-তে 100।
আচ্ছা এটার ওজন কেমন আসতে পারে এখন?
ওজন এটা ভাই 4 মণ হবে না, কিন্তু হ্যাঁ হ্যাঁ একটু কম আসবে ভাই।
একটু কম আসবে না? আচ্ছা
এটা 4 মণ বলি 4.5 মণ বলি অনেকজন বলতে পারে, কিন্তু আসলে 4 মণ হবে না ভাই।
না একটু কম আসবে, হ্যাঁ হুম।
হ্যাঁ কারণ এখনো বয়স হয়নি তো, এটা 4 মণে 10 কেজি মাংস শর্ট হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
ভাই এটার দাম দর চা ভাই 1,18,000।
1,18,000।
জি ভাই 1,16,000 দাম।
আর একটু কি কমানো যায় ভিডিওতেই? 1,16,000।
জি ভাই।
আচ্ছা দর্শক, এই ছিল আমাদের সোহেল ভাইয়ের 10 পিস গরু, যে গরুগুলা প্রতিটাই খামার উপযোগী, প্রতিটাই ফুল ফ্রেশ গরু। আপনারা কিন্তু লটে নিতে পারবেন, সবসময় কিন্তু লটে গরু সেল দেয় সোহেল ভাই। আজকেও কিন্তু এই 10 পিস গরু লটে নিতে পারবেন, তবে একটা ধামাকা প্রাইজে। সোহেল ভাই,
জি ভাই।
গরু তো 10টা দেখালেন, বিভিন্ন দামের গরু আছে, সব বাচ্চা দিয়ে কেউ যদি নেয় লটে কেমন দামে ছাড়বেন?
ভাই কেউ যদি নিতে চায় লটে ভাই একটা সীমিত রেট দেবো, আর সিঙ্গেলে তো ধরেন ভাই একদম বেচার জন্য দাম চাইছি, তো লটে যদি কেউ যদি নিতে চায়
হ্যাঁ হ্যাঁ,
12,000 কে দাম ভাই, 1,12,000
ভাই বাজারে তো আগুন ধরে গেল তাহলে।
ভাই, 1,12,000 করে ভাসাই দিব ভাই একদম, কোনো দাম দর করতে ভাই।
তারপর কি সুযোগ আছে দাম করার?
তারপরে একটু হালকা পাতলা ছাড় আছে, একটু ভাই, বেশি না, হালকা একটু সুযোগ আছে ভাই।
হালকা একটু সুযোগ আছে। আচ্ছা আচ্ছা দর্শক, একেবারে কিন্তু আমাদের সোহেল ভাই আগুন ধরাই দিল আজকে বাজারে। 1,12,000 টাকা লটে 10 পিস শাহিওয়াল গরু নিতে পারবেন সোহেল ভাইয়ের কাছ থেকে। যদি গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দামের ভিতরে কিন্তু হালকা দাম দর করতে পারবেন আপনারা।
তবে ভাই হালকা সম্মানই আছে, হালকা, বেশি না।
আচ্ছা, হালকা একটু দাম দর করতে পারবেন, বেশি না, শুধু হাত বদল হবে শুধুমাত্র, এই জন্যই কিন্তু গরুর দাম এরকম।
হ্যাঁ ভাই,
আর সোহেল ভাই সবসময় তো কালেকশন থাকছেই।
জি ভাই, ইনশাল্লাহ ভাই কালেকশন থাকছে, আরো কালেকশন করে দেওয়া যাবে, টেনশন নাই।
আচ্ছা, তো আজকে কিন্তু এগুলাই ছিল।
জি ভাই, আজকে 10 পিসই ছিল ভাই।
আচ্ছা তো দর্শক যদি 10টা নিতে চান যোগাযোগ করতে পারেন সোহেল ভাইয়ের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।